আগামীকাল 15ই আগস্ট, ভারতবর্ষের স্বাধীনতার 77 বছর পূর্তি। তো এই দিনে কি করলে আপনার জীবনটা আনন্দে ভরে উঠবে? স্বাধীনতা মানে বাক স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা, অর্থাৎ পরাধীনতার গ্লানি থেকে মুক্তি। দীর্ঘ 200 বছরের শাসনের পর ভারতবর্ষ অনেক রক্তক্ষয়ী সংগ্রামের মধ্যে দিয়ে এই স্বাধীনতা পেয়েছিল। এটা তো আমরা ইতিহাসে সবাই পড়েছি। তো বর্তমানে স্বাধীন ভারতে থেকে আমরা এখন স্বাধীন হয়েছি, আমাদের বাক স্বাধীনতা রয়েছে, আমাদের নিজের কার্য করার ক্ষমতা রয়েছে, আমাদের দেশের সরকার গঠিত হয়েছে। 1950 সালে 26শে জানুয়ারি দেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় ডক্টর বি.আর. আম্বেদকরের হাত ধরে, যেটাকে বলা হয় ইন্ডিয়ান কনস্টিটিউশন। তো সেই মতো আমাদের ভারতবর্ষের গণতন্ত্রকে সাজানো হয়, নিয়ম কানুন তৈরি করা হয়, কি করলে কি উপকার হয়, কি করতে হবে না, করার নিয়ম নেই, নিয়ম নীতি স্থির করা হয় সরকারের পক্ষ থেকে। বিভিন্ন সরকারি দপ্তর স্থাপিত হয়, বিভিন্ন অফিস, কলেজ, আদালত তৈরি হয়, বিভিন্ন রকম গণমাধ্যম তৈরি হয়, বাস, ট্যাক্সি, ভূগর্ভ রেলপথ, চক্ররেল, উড়োজাহাজ ইত্যাদি ইত্যাদি। তো মানুষ কিন্তু ক্রমশ উন্নতি পথে এগোচ্ছে। পুরনো স্মৃতিকে ভুলে গিয়ে মানুষ কিন্তু আজ উন্নতশীল দেশে বাস করতে শুরু করেছে। পৃথিবী আজকে আমাদের হাতের মুঠোয়। আমরা ইচ্ছা করলে পৃথিবীর যে কোনো প্রান্তে আজকে চলে যেতে পারি ভার্চুয়ালি, অর্থাৎ নিজেই নিজের মনটাকে সেখানে নিয়ে যেতে পারি। যাদের সামর্থ্য আছে তারা তো সারা পৃথিবী ঘুরে বেড়ায়, যাদের সামর্থ্য নেই তারা কিন্তু নিজের মনটাকে ইচ্ছা করলে সেই জায়গায় নিয়ে যেতে পারে। বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়া চ্যানেল রয়েছে, তারা কিন্তু সেই জায়গায় বর্ণনা দিয়ে থাকে, ভ্রমণ বৃত্তান্ত, বিভিন্ন রকম খাবারের বৃত্তান্ত দিয়ে থাকে। তো আমার আজকের কথা হচ্ছে, আজকের দিনটা, এই যে 15ই আগস্ট, এই দিনটা কী করে আপনি পালন করবেন? অনেকে আমরা বনভোজন করতে যাই, অনেকে বাড়িতেই বিভিন্ন রকম সুস্বাদু খাবার ভক্ষণ করে এই দিনটাকে পালন করি। কিন্তু আদৌ কি তাহলে এই দিনটার গুরুত্ব বোঝা হলো, নাকি আমাদের পূর্বপুরুষ যারা মনীষী ছিলেন, যাদের রক্তক্ষয়ী সংগ্রামের মধ্যে দিয়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি, তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করা হলো? কখনোই হলো না। নিজের খুশির জন্য, নিজের আনন্দের জন্য দিনটা নয়, আমাদের দেশের যে উন্নতি তারা করে গেছেন, তারা না থাকলে আমরা আজকে এই স্বাধীনতা পেতাম না, আমাদের এই বাক স্বাধীনতা থাকতো না, যেখানে খুশি যাওয়ার, যা কিছু কর্ম করার স্বাধীনতা আমরা পেতাম না। শুধুমাত্র তাদের এই রক্তক্ষয়ী সংগ্রামের মধ্যে দিয়ে, অনেক জীবনে বলিদানের মধ্য দিয়ে আমরা এই স্বাধীনতাকে পেয়েছি। আমাদের উচিত এই দিনটাকে ভক্তিভরে পালন করা। সে সমস্ত সমাজ সংস্কারক, সেই সমস্ত জীবন সংগ্রামে যারা নিজেদের প্রাণ দিয়েছিলেন দেশের জন্য, বিপ্লবীদের জন্য নিজেকে একটু নতমস্তক হয়ে তাদের কাছে প্রণাম করা, তাদের কাছে প্রার্থনা করা যে তাদের মতো যেন নির্ভীক আমরা হতে পারি আগামী দিনে, যেন অন্যায়ের প্রতিবাদ করতে পারি, আমাদের যেন কলুষতা বা অজ্ঞতা ঘিরে ধরতে না পারে। এখনও পর্যন্ত গ্রামে গঞ্জে প্রতিটা কিছু কিছু জায়গা লক্ষ্য করা যায় যে অজ্ঞতা রয়ে গেছে। অজ্ঞতা আসে কিন্তু অশিক্ষা থেকে, অশিক্ষা কুশিক্ষা থেকে কিন্তু অজ্ঞতা তৈরি হয়। এখনও গ্রামের কোনো ভিখারিণী বৃদ্ধাকে ডাইনি বলে মনে করা হয়। এখনও বাড়িতে মহিলাদের উপর অত্যাচার করা হয়, অকথ্য অত্যাচার। সেটা তো আমরা সংবাদপত্রের পর্দায় পাতাতে, টিভির পর্দাতে রোজই প্রায় দেখে থাকি। তো এইগুলো যাতে আর না হয় এই প্রতিজ্ঞা করা উচিত। স্বাধীন হওয়া মানে কিন্তু নিজেকে এতটাই স্বাধীন না করে দেওয়া যে আমার লাগাম থাকবে না কাজের। আমি অনেক অন্যায় কাজ করলেও সরকার আমাকে কিছুই তো করবে না। এই যে মনোভাব, এই মনোভাবটাকে কিন্তু আমাদের পরিবর্তন করতে হবে। কারণ সব কাজেরই একটা উল্টো রিয়াকশান আছে। পৃথিবীতে কলিযুগেতে থাকতে গেলে আপনাকে সৎকর্ম করতে হবে। কারণ যে কোনো অসৎ কর্ম যদি মনেও আপনি নিয়ে আসেন, সে অসৎ কর্মে কিন্তু একটা কুফল আপনি পাবেনই। কারণ শাস্ত্রে বলা আছে, গীতাতে বলা আছে, কোনো ব্যক্তি যদি হাতে পায়ে কোনো অপরাধ না করে যদি মনে মনে কোনো ব্যক্তির অপরাধ চায়, ক্ষতি চায়, তাহলেও কিন্তু সেটা পাপের পর্যায়ে পড়ে। তার জন্য গরুড় পুরাণেতে শাস্তি বিধান রয়েছে। তো এই শাস্তিকে ভয় করে জীবনে উন্নতি পথে আপনি এই দিনটাকে সঠিকভাবে পালন করে এগোতে পারবেন। আমাদের বিপ্লবীদের প্রতি শ্রদ্ধা ভক্তি প্রদর্শন করে ন্যাশনাল ফ্ল্যাগ উত্তোলন করা, আমরা যে প্রকৃতপক্ষে স্বাধীন হতে পেরেছি, মন থেকে নিজেকে স্বাধীন করতে পেরেছি, কতটা নিজেকে স্বাধীন করেছি, কতটা নিজে এখনও পরাধীন রয়েছি, সেই উপলব্ধিটাকে যদি করতে পারেন, তাহলে আশা করব এই দিনটা আপনার সফল হবে। শুধুমাত্র বন মহোৎসব করে বা বন্ধুবান্ধবের সঙ্গে পার্টি করে কিন্তু এই দিনটা কিন্তু সফল হবে না। আজকালকার দিনে যে কোনো ছুটি মানেই আমাদের আনন্দ ফুর্তি একটা মনে চলে আসে। এগুলোকে ভুলে গিয়ে কিন্তু দিনটাকে সঠিকভাবে কী করে পালন করা যায় চেষ্টা করুন। পারলে বন মহোৎসব না করে বনসৃজন করুন, গাছ লাগানোর অনুষ্ঠান করুন, রক্তদান শিবির করুন, শিক্ষণীয় কোনো কিছু আলাপ আলোচনার বন্দোবস্ত করুন, যাতে এই মনীষীদের প্রতি আমাদের বেশি বেশি করে শ্রদ্ধা ভক্তি আমরা জ্ঞাপন করতে পারি, তাদের এই আত্মবলিদানে যেন সঠিক যোগ্য পুরস্কার আমরা দিতে পারি। যে সমস্ত লোক সমাজে এখনও পর্যন্ত নিজের নির্ভীকতা দিয়ে সৎ জীবনযাপন করছে, শিক্ষক, সমাজ গড়ার কারিগর, এরকম কিছু কৃতি শিক্ষককে আপনারা পুরস্কৃত করুন, যারা একসময় দেশেরই আত্মবলিদান নিজের চোখে দেখেছিলেন। অর্থাৎ 1947 সালে 15ই আগস্টের আগে তাদের জন্ম হয়েছিল, তারা বহু ঘটনার শিকার হয়েছিলেন, তারা এখনও ভাগ্যক্রমে জীবিত রয়েছেন। তাদেরকে খুঁজে বের করুন, তাদেরকে যোগ্য সম্মানে ভূষিত করুন। দেখবেন আপনার আজকের দিনটা কত ফলদায়ী হবে। সে সমস্ত কৃতি ছাত্রদের ছাত্রীদের পুরস্কৃত করুন যারা দেশের জন্য বিদেশ থেকে পদক নিয়ে এসছে, অর্থ নিয়ে এসছে, সম্মান নিয়ে এসছে। সেই সমস্ত ডাক্তারদের সম্মান জানান যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে বহু রোগীর জীবন বেঁচেছে। সেই সমস্ত সেবিকা বা নার্সদের সম্মান জানান যারা জীবনে অনেক নতি স্বীকার করেছেন এই নার্সিং ট্রেনিং পাশ করার জন্যে। অনেক কষ্ট তাদের স্বীকার করতে হয়েছে, অনেক রোগীর বিভিন্ন মলমূত্র তাদের ঘাঁটতে হয়েছে তাদের সেবা করার জন্যে। সে সমস্ত সেবিকাদের যেন অত্যাচার করা না হয়, তাদের যেন যথোপযুক্ত সম্মান প্রদর্শন করা হয়, সেদিকে লক্ষ্য রাখুন। আমাদের সমাজ কিন্তু এখন ঠিক পথে এগোচ্ছে না। সমাজকে ঠিক পথে এগোতে গেলে মানুষের মধ্যে নীতিবোধটাকে জাগ্রত করতে হবে। আমি কার উপর অত্যাচার করছি, কেন করছি, এই যে পাপ বোধ, এই পাপ বোধটাই মানুষের মধ্যে কলিযুগে শেষ হতে চলেছে। মানুষ ক্রমশ ভোগের দিকে চলে যাচ্ছে, ত্যাগ ছেড়ে। বেশি ভোগ করলে কিন্তু অসুখ করে, জানেন তো? ত্যাগেতেই কিন্তু শান্তি, সুখ। আজকাল মানুষ নিজের উপর সবথেকে বেশি মনে ভাবে, অপরের কথা চিন্তা করে না। আপনি বাঁচলে বাপের নাম, এই কথাটা লোকে সবাই জানে। মানুষের উপকার করা, মানুষের উপকার করার চিন্তা করা, চেষ্টা করা কেউ করেই না। ফলে যে বড় লোক আরও বড় লোক হয়ে যাচ্ছে, আর যে গরিব সে কিন্তু গরিব হয়ে যাচ্ছে। বড় লোক হওয়া কোনো ক্ষতি নয়, কিন্তু মনের দিক থেকে যে বড় লোক সব জানবেন সেই প্রকৃত বড় লোক। নিজের মনটাকে বড় করুন, নিজের সম্মান অপরের কাছে, আপনার ব্যবহারই আপনার পরিচয়। আপনি যতই শিক্ষিত হন না কেন, একটা অশিক্ষিত লোক, অশিক্ষিত ব্যক্তিও কিন্তু তার নিজের ব্যবহারের মাধ্যমে নিজের সম্মান আদায় করতে পারে। একজন চাওয়ালা, একজন রিক্সাওয়ালা, একজন ভ্যানওয়ালা, সেও কিন্তু যদি তার মধ্যে নীতিগত শিক্ষা থাকে, কথা বলার মাধুর্য থাকে, সেও কিন্তু সমাজে একজন বিশিষ্ট ব্যক্তি হতে পারে। শুধু মানসিকতার পরিবর্তন হওয়া জরুরি। উচিত অনুচিত এই বোধ মানুষের মধ্যে আনা জরুরি। তাই 15ই আগস্টের দিনে আমার অনুরোধ আপনাদের, আপনারা দয়া করে এই সমস্ত কাজগুলো সমাজে শুরু করতে পারেন বা শুরু করুন, তাহলে আগামী ভবিষ্যৎ কিন্তু সুখের হবে। না হলে কিন্তু দিনের পর দিন এই এক একটা করে স্বাধীনতা দিবস চলে যাচ্ছে, মানে একটা বছর পার হয়ে যাচ্ছে, মানুষের জীবন থেকে একটা করে দিন কিন্তু মাইনাস হয়ে যাচ্ছে। মানুষ কিন্তু কিছুই অর্জন করছে না, খালি হারিয়ে যাচ্ছে। মানুষের নীতিবোধ, মানুষের অহংকার ক্রমশ বেশি প্রকট হচ্ছে। আজকালকার মানুষ অন্য মানুষকে দেখে হিংসা করে, কেউ সাহায্য করতে চায় না, সবাইকে হীন মনে করে। সে যদি একটু উচ্চ পদে চাকরি করে, তার নিজ স্তরের লোকেদের তারা হীন মনে করে, চাকর বাকর মনে করে, তাদের কোনো সম্মান দেয় না। এইটাকে বন্ধ করুন। প্রতিটা মানুষের পৃথিবীতে সম্মান থাকা জরুরি বলে আমি মনে করি। যে যে কাজ করে তার সে সম্মান পাওয়া জরুরি। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, আপনার বাড়ির যে নোংরা কাজ করে, আপনার অফিসে যে নোংরা কাজ করে, অর্থাৎ ম্যাথর, তাকে ছাড়া কি আপনার সেই কাজটা চলবে? আগে বলুন তো। আপনি তার উপর যদি চোটপাট করে কথা বলেন, তার মনটা কত আঘাত লাগে যে আমি ছোট কাজ করি বলে আমাকে এত অপমান করে, আমাকে তাচ্ছিল্য করে। আমি যদি অফিসার র্যাঙ্কে চাকরি করতাম আমাকে কেউ কিছু বলতো না। এটা কিন্তু করা উচিত নয়। প্রত্যেক ব্যক্তি যে যে জায়গায় আছে তার সে জায়গায় সম্মান রয়েছে। কারণ আমরা প্রত্যেকের তরে, সকলের তরে, সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরে। অপরের সাহায্য ছাড়া কিন্তু আমরা জীবনে একটা পাও এগোতে পারি না। সকালে টুথব্রাশ থেকে শুরু করে রাত্রি শুতে যাওয়ার আগে অবধি আমাদের এই সমস্ত লোকেদের নিয়ে চলতে হয়, যাদের সামাজিক বন্ধু বলা হয়। ডাক্তার, মুচি, ম্যাথর, হ্যাঁ, কার্পেন্টার অর্থাৎ ছুতোর, প্রত্যেকের জীবনে কিন্তু একটা আমাদের প্রভাব রয়েছে। প্রত্যেকের হেল্প ছাড়া আমরা কিন্তু একা জীবনযাত্রা নির্বাহ করতে পারি না। তো কিসের এত অহংকার, কিসের এত নিজের অহমিকা? সে সাহায্য না করলে আপনি বাঁচবেন না, আর আপনি সাহায্য না করলে, অর্থ না দিলে সে কিন্তু বেঁচে থাকতে পারবে না। তাই একে অপরের সহযোগিতা আমরা জীবনটা কি কাটাতে পারি না? আমরা কি শুধুই অর্থ আর নিজের উন্নতি ছাড়া আর কিছু চিন্তা করতে পারি না? সমাজটাকে শুধু আমাদের একার না, সমাজ আমাদের সবার। সমাজে টিকতে গেলে আমাদের সামাজিক বন্ধুগুলোকে আপন করে নিতে হবে, তাদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। দেখবেন আপনি যখন পৃথিবী থেকে চলে যাবেন না, দেখবেন আপনার নাম, আপনার কর্ম লোকের মুখে মুখে ফিরবে। ঠিক যেরকম আমাদের মনীষীরা করে গেছিলেন। আমাদের দেশের যে বিদুষী মহিলারা ছিলেন, ঘোষা, অপালা, লোপামুদ্রা, গার্গী, রানী লক্ষ্মীবাই, এদের আমরা এখনও ইতিহাসের পাতায় কিন্তু পড়ে থাকি। বিদুষী নারী বা এসব মহাপুরুষ ছিলেন আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্র বোস, কাজী নজরুল ইসলাম, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রামকৃষ্ণ পরমহংসদেব, স্বামী বিবেকানন্দ, ভগিনী নিবেদিতা, আরও কত আছে। সবাইকে আমরা চিনি, জানি। এদের প্রকৃতপক্ষে এদের সম্মান ভক্তি তখনই দেয়া হবে যখন আমরা নিজেদের পরিবর্তন করব, তাদের মতো করে নিজেদের জীবনটাকে সাজাবো।
তাদের যা স্বপ্ন ছিল স্বপ্নগুলোকে পূরণ করার চেষ্টা করব, লোকের উপকার করব, সমাজে কি উন্নতি করা যায়, সমাজের কি ভালো করা যায় সেটাকে আগে থেকে প্ল্যানিং করব। তাই এই দিনে আমার অনুরোধ, আপনারা অহেতুক বনভোজন করে অহেতুক হাসি ঠাট্টা করে দিনটাকে কাটাবেন না। কিছু ভালো কাজ শুরু করুন এই দিনে। এই দিনে কিছু ভালো কাজ শুরু করুন, দেখবেন আপনার এই দিনটা কিন্তু সার্থক হবে। আপনি একটা বছর পর ঠিক নিজে বুঝতে পারবেন যে আপনি যে ভালো কাজ দিয়ে দিনটাকে শুরু করেছিলেন তার ফলাফল আপনি এক বছর পর পাচ্ছেন। যে কোনো ভালো কাজের কিন্তু ফলাফল অবশ্যই পাওয়া যায়। Charity begins at home. নিজের বাড়ি থেকে শুরু করুন। বাড়ির পরিবেশকে সুন্দর করার জন্য আপনি কী করতে পারেন আগে সেগুলো পরিকল্পনা করুন, তারপরে আপনি সমাজের দিকে এগোবেন। যার বাড়ির পরিবেশ সুন্দর নয় সে কী করে সমাজের দিকে এগোবে? আগে ছোট থেকে বড় হতে হয়, এক জাম্পে কিন্তু বড় হওয়া যায় না। সিঁড়ি দিয়ে উঠতে গেলে কিন্তু নিচের সিঁড়িকে ভুললে হবে না। উপরের সিঁড়ি চড়ার জন্য কিন্তু নিচের সিঁড়ি দরকার সবসময় হয়, এটা মনে রাখবেন। প্রতিটা পদক্ষেপে জীবনে কিন্তু শেখার আছে, জানার আছে, বোঝার আছে। অহেতুক অপরের ধন সম্পত্তির দিকে লোভ দেওয়া, অহেতুক লোককে ক্ষতি করা, লোকের জীবন হানি করা, জীবন নাশ করা, অর্থ নাশ করা, এর মতো পাপাচার আর কিছু নেই দুনিয়াতে। মানুষ যে কি পাপ করে চলেছে নিদারুণ নিজেই জানে না। চারদিকে রোজ যখন খবরের কাগজে পাতায় পড়ি, টিভির পর্দায় দেখি, মানে মনটা ভারাক্রান্ত হয়ে যায় যে মানুষ আজকে কোথায় চলে গেছে ক্ষমতার জোরে, লদম্ভের জোরে, যা খুশি মনে করছে তাই, নারী জাতির উপর অসম্মান অপমানজনক কাজকর্ম করছে। এতে মানুষের নিজের যে কত মান সম্মান হানি হচ্ছে মানুষ নিজেই বুঝতে পারছে না। মানুষ পরিচিতি পায় তার কর্মের দ্বারা, তার ব্যবহারের দ্বারা, তার চারিত্রিক বৈশিষ্ট্যের মাধ্যমে। আজকালকার মানুষ কিন্তু সেটা ভুলে যাচ্ছে ক্রমশ। প্রতিটা মানুষের মধ্যে একটা অহংকার চলে এসেছে। রাস্তাঘাটে দেখা হলে সচরাচর কেউ কথা বলে না, যেচে ফোন না করলে কেউ ফোন তোলে না, পাশাপাশি গা দিয়ে ঘেঁষে গেলেও কেউ কথা বলে না যতক্ষণ আপনি তার সঙ্গে কথা বলছেন। এই যে মিশুকে ভাব মানুষের মধ্যে থেকে চলে গেছে, মানুষ ক্রমশ স্বার্থান্বেষী হয়ে উঠছে। এইটাকে পরিবর্তন করার প্রয়োজন আছে, তবেই কিন্তু আমাদের এই ৭৭ বছরে স্বাধীনতার সার্থক হবে। জীবনে বাঁচার নতুন আনন্দ পাবেন, জীবনটাকে ভালো করে উপভোগ করার সুবিধা পাবেন, সুযোগ পাবেন। নাহলে কিন্তু সেই চিরাচরিত কাল থেকে যা হয়ে আসছে তাই কিন্তু হয়ে যাবে। নারী আপনাকে কোনোদিন সম্মান করবে না, আর নারী সম্মান না করলে কিন্তু পৃথিবীতে পুরুষ অস্তিত্ব ক্রমশ বিলুপ্ত হতে যাবে। কারণ সমাজে কিন্তু নারী পুরুষ আছে বলেই নতুন সৃষ্টি হয়। এই সৃষ্টি যদি ক্রমশ ধ্বংস হয়ে যায় তাহলে কিন্তু পৃথিবী ধ্বংস হয়ে যাবে, এটা মনে রাখবেন। নারীকে সম্মান করতে শিখুন, নারীকে ভালোবাসতে শিখুন, নারীর মর্যাদা, নারীর মন বলে একটা জিনিস রয়েছে, সেটাকে উপলব্ধি করার চেষ্টা করুন। সবসময় নারী কিন্তু একটা পণ্যদ্রব্য নয়।
এই বিশেষ দিনেতে 15ই আগস্টে আপনাদের অনুরোধ, আপনারা এই কাজগুলো করুন, দেখবেন আপনার এই দিনটা কত সার্থক হয়ে গেছে। অনেক ক্লাব সমিতি এগুলো করে, অস্বীকার করছি না, তবে এটা ব্যাপকভাবে প্রচার হওয়া জরুরি। কারণ অধিকাংশ সময় দেখি যে বেশিরভাগ লোক কিন্তু নিজের নিজের খুশিতে মত্ত। কী করে দিনটাতে প্রচুর খরচ করা যায়, কেনাকাটা করা যায়, এখানে ওখানে বেড়াতে যাওয়া যায়, ঘুরতে যাওয়া যায়, এটা নিয়ে ব্যস্ত থাকে। কিন্তু কখনোই গঠনমূলক কাজের দিকে দৃষ্টি দেয় না যে সমাজে এই দিনকে অ্যাকচুয়ালি কী করা উচিত, কেন এই দিনটার বিশেষত্ব কী, কী জন্যে আমরা এই দিনটাকে পালন করব, এই দিনে কী করলে আমাদের দেশের জাতির উন্নতি হবে, সেই জিনিসটাকে আমাকে বুঝতে হবে। সঠিক পথে গেলে কিন্তু সঠিক লাভ পাওয়া যায়। আপনি আপনার ব্যাংকেতে যে খাতেতে বেশি সুদ পাবেন সেই খাতেতে পয়সা রাখবেন, নাকি যে খাতে সুদ কম সে খাতে পয়সা রাখবেন? সেরকমই মানুষের জীবনটাও সেরকম। যেরকম কাজ আপনি ভালো করবেন সেরকমই কিন্তু ফল পাবেন। অসৎ কাজের অসৎ ফল, সৎ কাজের সৎ ফল পাওয়া যায়। প্রতিটা কাজে কিন্তু একটা বিপরীত প্রতিক্রিয়া আছে, এটা বারবার আমি প্রতিটা ভিডিওতে বলি। তাই এমন কোনো কাজ করবেন না যাতে আপনার দিনটা পণ্ড হয়ে যায়, আপনার ভবিষ্যৎটা কিন্তু অন্ধকার হয়ে যায়, আপনার ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু শিক্ষা দীক্ষা না পায়। নিজের ঘর থেকেই আপনার ছেলে মেয়েদের ভালো শিক্ষা দেওয়া শুরু করুন। এই সমস্ত মনীষীদের গল্পগুলো তাদেরকে শোনান। হাতে মোবাইল ফোনটা না দিয়ে বরঞ্চ তাদেরকে বই ধরিয়ে দিন একটা করে, আর বলুন যে তারা এই বইটা পড়ে কি শিক্ষা নিল আপনার কাছে একদিন পরীক্ষা দিতে। দেখবেন আপনার ছেলেমেয়ে কিন্তু সৎ শিক্ষা পাবে, উচিত শিক্ষা পাবে। দেখবেন তার মন থেকে এই মোবাইল ফোন দেখার যে নেশাটা, এটা কিন্তু ক্রমশ চলে যাবে। সে অনেক কিছু জীবনে শিখবে, জানবে। মোবাইল ফোন এখনকার প্রতিটা ঘরেতেই রয়েছে, একটা বায়না পরিণত হচ্ছে, একটা এসেনশিয়াল গুডস হিসেবে মানুষ এটাকে ট্রিট করে। কিন্তু তা বলে এই নয় যেটাকে আপনি অসৎভাবে ব্যবহার করবেন। অধিকাংশ মানুষ দেখেছি মোবাইলে বিভিন্ন রকম কুরুচিপূর্ণ আলোচনা, গান, ভিডিও দেখে সময় কাটায়। কখনোই আমাদের দেশে কী করে উন্নতি হবে, দেশ কোন দিকে যাচ্ছে, আমি কোন দিকে যাচ্ছি, আমি কি করতে পারি দেশের জন্য, সমাজের জন্য কি করতে পারি, এই পরিকল্পনাগুলো করে না, প্ল্যানিং করে না। ফেসবুকের মাধ্যমে যে অনেক বন্ধুত্ব করা যায় এবং একটা সামাজিক সংগঠন তৈরি করে সমাজের উন্নতি করা যায়, সেটা কিন্তু অনেকে জানে না বা সে চেষ্টাটাও করে না। এমন অনেক গ্রুপ আছে যেখানে জয়েন করলে আমরা অনেক কিছু জানতে পারি, শিখতে পারি। সেখানে গিয়ে আমাদের ব্যক্তিগতভাবে মিট করে আমার মনের বাসনাটা, ইচ্ছাটাকে পূরণ করতে পারি।
সেগুলো কিন্তু আমরা অনেকে করি না। আমরা হয়তো সময় নষ্ট করি, এই সময় নষ্ট করার দিন কিন্তু শেষ হয়ে আসছে ক্রমশ। আগামী দিন কিন্তু খুব কঠিন সময় আসতে চলেছে আমাদের দেশের পক্ষে। যে হারে মার্কেট প্রাইস বাড়ছে, যে হারে মানুষের মনে পরিবর্তন হচ্ছে, আগামী দিনে কিন্তু আত্মীয় বলে কিছু থাকবে না, সবটাই কিন্তু স্বার্থতে পরিণত হবে। আমি এটা বলে রাখলাম। নিজেকে যেন এই পরিস্থিতির মধ্যে কখনোই আনবেন না যে আপনাকে অপরের কাছে হাত পাততে হয়। নিজের সামাজিক মর্যাদা এমন পর্যায়ে নিয়ে যাবেন না যে লোকে আপনাকে ছ্যাঁচা করে, আপনার কুৎসা প্রচার করে। নিজের মন, নিজের কাজ, নিজের ব্যক্তিত্বকে এমন পর্যায়ে নিয়ে যান যে লোকে আপনাকে সম্মান করবে। আপনি রাস্তায় বেরোলে আপনাকে অন্তত কেমন আছেন দাদা বা কেমন আছেন দিদি এই কথাটা বলবে। সৎ থাকার চেষ্টা করুন, অবশ্যই আপনার জীবনে ভালো হবে। আর 15ই আগস্ট স্বাধীনতা দিবস, দেশের জয়গান করুন। দেশকে কোন পথে নিয়ে গেলে আপনার দেখতে ভালো লাগবে, আপনার মতামত ব্যক্ত করুন। বিভিন্ন রকম সরকারি ওয়েবসাইট রয়েছে, প্রধানমন্ত্রীর ওয়েবসাইট রয়েছে, সেখানে গিয়ে আপনার মনের কথা ব্যক্ত করুন। আশা করি আপনি এমন কিছু কথা লিখবেন যে কথাগুলো শুনে ওনার ভালো লাগবে। আপনি যখন দেশের নাগরিক, স্বাধীন দেশের নাগরিক, আপনার কথার মধ্যে সেই বলিষ্ঠ ভাব ফুটে উঠবে। আশা করা যায় উনি আপনার কথায় সাড়া দেবেন। যে কেউ কিন্তু এটা করতে পারেন, ওনাকে টুইট করতে পারেন। ওনার যে টিম আছে তারা কিন্তু এই টুইটে জবাব দেবে যোগ্য। এই দিনটাকে হেলায় হারাবেন না। পরিবর্তন মানুষের জীবন, পরিবর্তনকে স্বীকার করুন এবং নিজেকে সেই পথে নিয়ে যান। দেখবেন আপনার উন্নতি কেউ রুখতে পারবে না। এই দিনটাকে সার্থক করুন এইভাবে। জয় হিন্দ।